এই যে দেখেন কত বড় একটা তেলাপিয়া মাছ, কিছু হরিণা চিংড়ি, তারপর কাঁকড়া, ফার্সে মাছ। গতকাল যেহেতু ঘূর্ণিঝড় হয়েছে, অনেক পানি। এই হলো সুন্দরবনের কারিশমা। আপনারা হয়তো কিনতে পারবেন, কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশে একবারে সরাসরি সুন্দরবন থেকে আসলে ধরা এবং খাওয়া খুব ভাগ্যের ব্যাপার। বন্ধুরা স্বাগতম সবাইকে। আসেন আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাই। আমি এখন আছি একেবারে সুন্দরবনের কাছে আমরবুনিয়া গ্রামে। এই যে এই ভাই সুন্দরবন থেকে যে খালটা ভিতরে ঢুকছে, এই খালে এটা পেতেছিল। এটার নাম কি বলতো?
বুঝছো?
বুসনো পেতেছিল। দেখেন চমৎকার একটা মাছ ধরেছে। এই যে দেখেন কত বড় একটা তেলাপিয়া মাছ।
জংলা মাছ
এ কি তো এত বড়?
হুম।
তো অনেক বড়, কাঁকড়া বেঁধেছে, চিংড়ি মাছ, পাশে মাছ,
দেখেন আরো কিছু মাছ আছে, কিছু হরিণা চিংড়ি, তারপর কাঁকড়া, ফার্সে মাছ। একটু বের করা যাবে না তেলাপিয়াটা?
রাস্তা নিয়ে রাস্তা নেন, পড়ে না যায়।
রেগুলার কি এই খালে আপনি জাল ফেলেন বা এই বুসনো ফেলেন?
হ্যাঁ, রেগুলার।
এরকম মাছ পাওয়া যায়?
হ্যাঁ, এরকম পাওয়া।
অনেক পানি, জোয়ারও নর্মালি এই পানি থাকে না, তারপরও গতকাল যেহেতু ঘূর্ণিঝড় হয়েছে, অনেক পানি। কি কি মাছ পাওয়া যায় আর কি কি মাছ পাওয়া যায়?
ও বিভিন্ন রকমের শৈল মাছ, পাতারি মাছ, ফাইসা মাছ।
পাইসে মাছ, পাতাড়ি মাছ।
এই হলো সুন্দরবনের কারিশমা। দেখেন কতগুলো মাছ পেয়েছে, আমি একটু বের করে আপনাদেরকে দেখাই। বিশাল বড় তেলাপিয়া। আমি আসলে যে হাইব্রিড তেলাপিয়া তাও এত বড় দেখিনি। দেখেন অনেক বড়, অনেক বড়। এ কতটুকু হবে এটা?
ও 600-700 গ্রাম
600-700 গ্রাম, তো হিউজ। দেখেন এরকম কি আগে বেঁধেছে?
বাদ দিছে।
তাই ও
এরকম ঘুরে ধরেন, হাতে লাগলেই বের হয়।
এর যদি বিক্রি হয় মার্কেট প্রাইস কত আছে?
300 টাকা কিলো আছে।
300 টাকা।
300 টাকা কিলো। আচ্ছা, এমনি চাষেরগুলো তো মানে 120 টাকা, 50 টাকা।
হুম।
আচ্ছা, আর কি কি বেঁধেছে একটু দেখি,
আরো বিভিন্ন সাইডের মাছ আছে।
বালতি লিও, বালতি লিও।
ঢেলে দেবো এখানে।
হ্যাঁ, ঢেলে দেন, এখানে ঢেলে দিলে কাঁকড়া, পাশে মাছ, তারপর বিভিন্ন সাইডের মাছ
ফাইসা মাছ।
ভিউয়ার্স দেখেন এই কাঁকড়াগুলো কি এগুলো খান নাকি ফেলে দেন?
দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়া হয়, এগুলো ছোট আর কি।
ধরো ধরো বাবু ধরো। আচ্ছা, এগুলো কি কাঁকড়া?
তারপর এগুলো মো কাঁকড়া বলে, বিভিন্ন সাইডের মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া, তারপর পাশে মাছ, তারপর বড় তেলাপুয়ে।
আচ্ছা, রাখবো এখানে।
এই সেই সুন্দরবনের সাথে জড়িত যে খাল, সেই খালের থেকে এই মাছগুলো আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো রেগুলার এরকম পাওয়া যায়।
রেগুলার এরকম পাওয়া যায়, এখন তো কম, এর চাইতে বেশিও বাদে।
ভিউয়ার্স দেখেন কত হরিণা চিংড়ি। এগুলো আসলে শহরের দিকে অনেক দাম, শহরের দিকে অনেক দাম। এভাবে প্রাকৃতিক পরিবেশে চিংড়ি পাওয়া বা এগুলো আর কি খাওয়া বেশ দারুণ একটা ব্যাপার।
অনেক ধরনের মাছ বাদে।
এগুলো তো হরিণা চিংড়ি।
হয় হরিণা, তারপর পাশে মাছ।
আর দেখেন ফার্সে মাছ, দারুণ স্বাদের একটা মাছ, দারুণ স্বাদের একটা মাছ।
পাশে।
আপনারা হয়তো কিনতে পারবেন, কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশে একবারে সরাসরি সুন্দরবন থেকে আসলে ধরা এবং খাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
আর এটা এইভাবে বাঁধে, এই পাতি থলি এভাবে বেঁধে যায়।
এটাকে বলে বুসনো মূলত।
এটা বুসনো জাল, এই মুখ, ওটা পুঁটি মাছ, কিন্তু এইভাবে রাখলেই এরা ভেতর দিয়ে ঢুকলি আর বেরোতে পারে না, এই সিস্টেমে।
এটা কিসের বাচ্চা? পুঁটি। রাখলে ভিতর ঢোকে আর বেরোতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব স্বাদের মাছ, কাঁকড়া মাছ। আর অরিজিনাল ভিডিও তো দেখবেন না সুন্দরবনে।
দেখেন একেবারে একেবারে তরতাজা ফার্সে।